কাম মনে হয় হয়ে গেল, সিগন্যাল তো একটা পায়া গেছি। যে টাইমটা দেখি কাল আবার আসতে হবে, আজ কাল আবার। বন্ধু, বন্ধু চেতন আছিস? আরে শুন একটা কথা, ঘটনা যে ঘটে গেছে। কি হ্যাঁ কি হ্যাঁ, একটা যে মাল পটা ফেলেছি, কাম তো হয়ে গেছে। আমার বাপের তো কিছু বাল নাই, মালের বাপের প্রচুর বড় লোক।
আমার এলাকাত আমার আগে তুই মাল দেখলে কি করি? তা আমার চোখ তাজা থাকতে এটি তো সম্ভব না। মাল কি এলাকারই?
থাম থাম থাম, ওটি তোর ভাবি ভাবি, এরপর থেকে ভাবি বলবি। আর প্রত্যেকদিন দশটার সময় এপার দিয়ে যাতায়াত করে, কাল আমার সিগন্যালও দিই, সিগন্যাল দেখেই বুঝতে পারলো কাম হবে। আর দেখতে খুবই সুন্দর, শূন্য খোঁজ খবর লি, ওর বাপের প্রচুর টাকা পয়সা আছে। আমার বাপ তো ফকির নিধর, আমার বাপের তো কিছু নাই। বড় লোক হওয়ার রাস্তা আমার এই একটাই, এছাড়া আমি বড় লোক হতে পারবো না। তবে এটি আর হাতছাড়া করবো না, ভাবি বলি এরপরে সম্মান দিয়ে দেয় হেলে। আর একটু দেখে শুনে রাখি, যেহেতু তোর ভাবি।
শালা তুই পরিস লুঙ্গি, আমি পরি প্যান্ট, আবার তোরও প্রেম হইলো। তোকে মেয়ে সিগন্যাল দিল কি করি? ওই মেয়ে কি আমাকে দেখতে পায় না রাস্তা দিয়ে পার দিয়ে যায়? আমি তো হেন্ডাই বসে থাকি প্রতিদিন।
রে, লুঙ্গি মানে লুঙ্গি, এটা তো আমার ব্র্যান্ডের লুঙ্গি রে। আরে গেঞ্জি দিয়েছিস, এই গেঞ্জি ইয়া ভ্যান প্লাজার থেকে কিনা। আমি আমি কোন দিনে কমা মার্কেট থেকে মার্কেট করিনি বুঝলি।
তা তো জানি।
এটা এই স্যান্ডেল কিনেছি চার হাজার টাকা দিয়ে, স্যান্ডেলের কোয়ালিটি দিয়েছিস, স্যান্ডেল না তো এটি ওই কি?
এই মালটা একটা আমার তুলবি, আমার তুলবি দেখতে ভালো লাগছে এই মালটা, তুলবি দেখাই দেখ দেখ।
ওডি তো আমারটা, কিন্তু পাজর কাটা কেটে ওডি।
না না নতুন মাল দেখে ভালো করে দেখ।
আরে এডি তো আমারটা, কিন্তু পাজর কাটা কেটে এডি।
খালি ওরে
এর ভিতর ঢুকাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিছু করিনি। এই তুই আমাকে চিনিস? আমি জাহিদ খানের ফ্যান।
ওয়াও, আমার স্বপ্নের নায়ক। জান, তুমি আমার স্বপ্নের নায়ক, তুমি আমার হিরো, তোমাকে আমি বিয়ে করবো, চলো।
খা, তুই আমার সম্বল খা, এটা তোর থেকে এস পেলে।
আব্বা, বলছি এটা তোমার জামাই।
বিকেল মানে
ইয়ো ইয়ো নায়ক, ইয়ো ইয়ো সুলতান, ইয়ো ইয়ো সুলতান।
আমি তোমার জামাই, তুমি আমার শ্বশুর। আয়ো শ্বশুর, আয়ো শ্বশুর, আয়ো শ্বশুর, আয়ো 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 আয়ো।
শালার বেটি কামটা করিস কি? কোত্থেকে কোন পাগল বাড়া তুলিলে এসেছে, পাগল তো দেখছি আমাকে সুদা করতে হবে। আই যা ঘরে যা, যা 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 জোরে ঘরে যা, তোরা দুজন যা। আর তোর তোরা বাড়া বাড়ি থেকে বাড়া যা, বাড়া বাড়ি থেকে বাড়া। শালা এমনি এক পাগলের জ্বালাত বাঁচিনি, আবার উনি আরেক পাগলের তুললে আসলো। এখন এই পাগল কি কে ঠিক করবো তাই তো ভাবি ওর পাশে নেই। পাগল আমাকে সোজা করতে হবে, বাড়ির কাজ আস অগদি করা পাগল পাগল সোজা করে ফেলতে হবে। থাম ওরে বাড়িতে বাড়া,
এ ফাদার, ইয়ো ইয়ো ইয়ো, আমি তো আপনার মেয়ের সাথে বাসর ঘর করতেছি, আমারে কি ডাকতেছেন?
তোর ইয়ো ইয়ো এক চড় মারি বার করে দিব, বিটিভির মতন খালি ঝিরঝির করবে তোর চ্যানেল।
শালা গ্রামের ছেলিয়া শহরের একটা ভান করনো, তাও তো ধরি ফেললো। আচ্ছা আব্বা কি হ্যাজ বলেন, তাড়াতাড়ি বলেন, যেতে হবে। আপনার বিটি আবা ওদিক আমার লাগে অপেক্ষা করে বসিয়া সাজি।
কি হাস মানে এখনই কোন যাবি? বাড়ি যে এতগুলো কাজ করি আজ কাজ গিল কেডা করবে? আর কার মুখ দেখতে যাবি? কাজ শেষ না হওয়া পর্যন্ত আমার মুখও তুই দেখতে আসবি নি, আর বিটি তো দূরে থাক। তা কাজ গিলা কর
শালা বড় লোক দেখে বিপন্ন, প্রথম দিন এই যে চাপাচাপি শুরু করলো, এ তো টিকাই জারি শ্বশুরের লেগে কঠিন হয়ে যাবে। আচ্ছা আব্বা বলেন তো কি কাজ করা লাগবে? এটি তো আমার এখন নিজের বাড়ি, কাম করতে আমার কোনো আপত্তি নাই, কাজ কাম আমি সব নিজের মতনই করবো না, এখন কি কাম করবো বলেন?
জোরে। ওইখান থেকে কুড়িল্লা বের করে নি, খড়িগিল ফাটা শুরু কর কাজ।
কতি ভাবনু শ্বশুর বাড়ি নতুন নতুন মুরগ খাবো, গরুর গোশ খাবো, দই খাবো, মিষ্টি খাবো, আর শ্বশুরে লাগা দিল খড়ি ফাটতে। হ্যাঁ পেটে আবার চাপ দিছে রে।
হ্যাঁ হ্যাঁ করলি কতি?
আব্বা পেটে একটু চাপ ধরেছে, দুই নাম্বার কামটা সারিয়ে আসি,
দুই নাম্বার কাম মানে
বাথরুমে যাবো একটু।
তুই বাথরুমে যাবি, বাথরুমে কত টাকা খরচ করে টাইলস লাগাইছে খালি জানিস? আর তুই বাথরুমে ঢুকবি? ওই দা ওই তার ভুট্টার বিল আস, ভুট্টার বিল কামটা সারিয়া সারের কাজ সারের কাজে লাগবেন। কাম শেষ হয়ে গেলে আলে দুটি ডলন মারবি, তোর ঘাস গিল তাজা হবে, পরে সেখন ঘাস বড় হলে বকরি গিল এসে খাওয়া দিবি। তোকে কাজটা দিব, যা যা জোরে যা যা।
আরে শালা জারি তো কি করে সাহেস্তা করতে হ্যাঁ আমও দেখছি, কামটা খালি সারি আসি, তোর বিটির সাথে সংসার করবোই না।
তাহলে সামনে কোরবানি আসতে বকরিটাকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে, খাওয়া তোকেই এবিল কুরবানিটাও কাম হবে।
আব্বাজান ইয়া ভুট্টা দিয়ে কাম সারতে যে দেখলো প্রচুর ঘাস আছে, সামনে কুরবানি এসছে, গোছেরও একটা ব্যাপার আছে, বকরিটা চড়া আনি, একটু যেটুক চড়াবো না ওটুকু গায়ে গোছ লাগবে। আপনি আপনি চিন্তা করেন না, আমি দেখছি।
লিজা, আচ্ছা লিজা, তুই হারা গেল যেন আমার বকরি না হারায়।
না আমার বিশ্বাস করতে পারেন।
আচ্ছা যা, একটু ভালো করে খাওয়াস, না খালি আদর করে খাওয়াস।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি রে, কাঁঠালের পাতা যে লিয়ে আসনু এখনো খাওয়াইনি কে? শালা বকরি এখনো আসেনি, জামাইও নাই, টাইমও তো মেলাই হয়েছে। কই রে বিটি, বিটি বিটি বাবা কোথ গেল বাড়ার? কই রে বিটি?
কি আব্বা, কি হলো?
জামাই ফোন দিয়ে দেখো তো কতি সকালবেলা বকরিটা চড়াবো বলি লি গেল যে, এ সাজলাই গেল, এখনো যে আসলো না।
মোবাইল নাম্বার মানে ওকে আমি কাল দেখলু, আমাকে জ্বালা ছিল একজন ওই ডিগবাজি মারলো, দেখি পাগল হয়ে গেল, বিকেল চলে আসলো। আর অত নামই জানিনি, মোবাইল নাম্বার কত পাবো? ঘরে ঢুকলো, তুমি ডাক দি বকরিটা পাঠালে, তুমি খুঁজে এসো গা।
বুঝ আমার হয়ে গেছ, বকরি আর আমার নাই। কি হলো আমার?